বর্তমান সাবকন্টিনেন্টে এই মুহূর্তে শাকিব খানের বিকল্প নেই। একটি সফল বাণিজ্যিক ধারার চলচ্চিত্রের যা যা দরকার সবকিছু এটার মধ্যে আছে। যখন ও শান্ত থেকে ট্রান্সফর্ম হয়ে তুফান হচ্ছে, ট্রান্সফরমেশনটা এটা অনেক আউটস্ট্যান্ডিং। প্রথম আজকে আমি ছবিটা দেখলাম, আমি একেবারেই একজন সাধারণ দর্শক হিসেবে আমি বলছি, এবং আমি খুবই বিনোদিত হয়েছি। এবং এটা কিউরিয়াসিটি গ্রাফ গ্রাফ কৌতূহল যেটা শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত অসাধারণ। এবং এইটার যে সিনেমাটোগ্রাফি, অ্যাক্টিং, ইন্টারন্যাশনাল স্টার এবং কস্টিউম, মিউজিক, একটি সফল বাণিজ্যিক ধারার চলচ্চিত্রের যা যা দরকার সবকিছু এটার মধ্যে আছে। এবং সবাই যেভাবে চিন্তা করেছিল গল্পটা কি, আমি সাকিবের একটি অভিনয়ের জায়গা আমি একেবারে বলতেই চাই, সেটা হচ্ছে যখন ও শান্ত থেকে ট্রান্সফর্ম হয়ে তুফান হচ্ছে একটা ডিল করার জন্য, তার যে ট্রান্সফরমেশনটা এটা অনেক আউটস্ট্যান্ডিং। আমি দীর্ঘদিন এটার সাথে জড়িত ছিলাম, শুটিংয়ে ছিলাম, এবং আমার কাছে মনে হয়েছে যে এরকম মানে I am very much happy. Shakib খানকে শাকিব খানকে যে জিনিসটা আমাকে এখানে বলতেই হবে, আমি যতক্ষণ ছিলাম আমি তার কোনো হার্ড ভয়েস শুনিনি। রাত তিনটা, সকালবেলা চারটে, এবং যেই হার্ড ওয়ার্কও করেছে, ওর পিছনের অনেক গল্প শুনেছি আমি, সব আমার কাছে মিথ্যে মনে হয়েছে। কাজেই আমি তো আমার কাজ দিয়ে বিচার করবো, আমি আমার সাথে যে কাজটা হয়েছে সেখানে আমি দেখেছি এবং দারুণ। এখন একটা সিনেমাকে কাজ করতে গেলে, ভালো কিছু করতে গেলে, যে এই লোকেশনটা তো আমাদের এখানে হবে না, কোথায় পাবেন আপনি এই লোকেশন? যে মাথা ঠান্ডা করে পুরো টিমটা কাজ করতে পেরেছে, আমি সর্বপ্রথম এই ক্রেডিটটা দিব রায়হান রাফিকে, শাকিব খানকে, এবং তারপরে শাহরিয়ার শাকিলকে, এবং টেকনিক্যাল যে সাপোর্টটা দেখেন, আমার ডিওপি আমাদের, মিউজিক আমাদের, সবই তো আমাদের, আমাদের সবকিছু, এই ক্যামেরা তো আমাদেরও আছে, কিন্তু সেটার অ্যাপ্লিকেশনটা দারুণ। সিনেমার এক্সপ্রেশন নিয়ে আমি কথা বলবো না, দর্শক বিনোদিত হয়েছে। লিনিয়ার স্টোরি না, একটু বাঁকা টাকা স্টোরি আছে, সেটাও দর্শক কমিউনিকেট করছে। একেবারে আমরা যে গল্পগুলো বলি একটা ধারাবাহিক একটা, এটা অনেকেই চায়, কিন্তু ও কিন্তু ভেঙে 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 ভেঙে, এইটাও একটা ইন্টেলিজেন্ট প্রেজেন্টেশন আমি মনে হয়। আমার কাছে মনে হয়েছে এরকম বাংলাদেশে যদি চার পাঁচটা রায়হান রাফি তৈরি হয়, আছে কিন্তু আমাদের চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে। আজকে শাকিব খান কিন্তু এরকম হুট করে শাকিব খান হয়নি। এই শাকিব খানের পিছনে কিন্তু ইন্ডাস্ট্রির অভিনেতা থেকে শুরু করে শিল্পী, কলাকুশলী, ডিরেক্টর সবার অবদান আছে। একটি ম্যাচিউর হয়ে উঠেছে এখন। আমি বললে ভুল হবে না, বর্তমান সাবকন্টিনেন্টে এই মুহূর্তে শাকিব খানের বিকল্প নাই। Thank you very much.